أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শাহিমুদ্দিন ভাই ইন্ডিয়া থেকে, আল্লাহ আপনাকে হেফাজত করুন। জানতে চেয়েছে যে রাত্রিবেলা ইসলামের দৃষ্টিতে রাত্রিবেলা বিবাহ করার কোনো বিধিবিধান আছে কিনা এবং শ্বশুর বাড়িতে বাসর ঘর করা যাবে কিনা। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মাবাদ। সম্মানিত শাহিবুদ্দিন ভাই, ইসলামে রাত্রিবেলা বিবাহ করার বিধিবিধান আছে কিনা? ইসলামে তো এরকম কোনো নিষেধ নাই বা ইসলাম কোন এরকম নির্দেশনা দেয়নি যে রাত্রিবেলা বিবাহ করতে হবে, দিনের বেলা করা যাবে না, অথবা দিনের বেলা করতে হবে, রাত্রিবেলা করা যাবে না। রাত দিন এর মধ্যে কি কল্যাণ আছে? ইসলামের কল্যাণ হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলো যেভাবে আল্লাহ মানতে বলছেন, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতে বলছেন, দেখিয়ে গেছেন, নবী করেছেন, এবং সেইভাবে করাই কিন্তু কল্যাণ। সেটার মধ্যে পূর্ণ ইত্তেবা অনুসরণ করা, সেগুলি নিজের জীবনে পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল জীবনের মধ্যে সেগুলি বিশ্বাস করে নেওয়া, বাস্তবায়ন করা, সেগুলির প্রতি শ্রদ্ধা দেখানো, সেগুলি সুন্দরভাবে পালন করা, আরেকজনকে উৎসাহিত উদ্দীপনা দেওয়া এই বিষয়, এবং নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে এইগুলি বাস্তবায়ন করা, এটার মধ্যেই তো কল্যাণ। আর অকল্যাণ তো ইসলামে নাই করছে। ইসলামে তো অকল্যাণ না করছে, ইসলামে অনেক অকল্যাণ না করছে, যেগুলি নিষেধ সেগুলি অকল্যাণ ইসলামের, সেটা রাত্রে হোক দিনে হোক, বছরের যে কোনো দিনে হোক, এটা হলো। আর যেখানে ইসলাম যে মাসগুলিতে কল্যাণের কথা বর্ণনা করছে, যে দিনগুলিতে কল্যাণের কথা বর্ণনা করছে, যেটা বর্ণনা করছে, সেটা তো আছেই। কিন্তু বিবাহের ক্ষেত্রে এরকম কোনো দিন এবং অনেক কোনো রাত ধার্য করা হয়নি যে এই দিনে বিবাহ করলে এটা কল্যাণ হবে, আর রাত্রিবেলা বিবাহ করলে এটা অকল্যাণ হবে, দিনের বেলা বিবাহ করলে কল্যাণ হবে। এগুলি মানুষের তো কুসংস্কার। যেমন আমাদের দেশে প্রচলিত নিয়মগুলিতে বলে থাকে যে পৌষ মাসে বিবাহ করা যাবে না, মহরম মাসে বিবাহ করা যাবে না, রবিবারে বাঁশ কাটা যাবে না, সোমবারে এটা করা যাবে না। এই যে এই কুসংস্কারগুলির মধ্যে এটাও তো একটা কুসংস্কার। আরো যে সমস্ত কুসংস্কারগুলি নিয়ে আমরা অনেক সময় দৃষ্টিভঙ্গি দিয়ে থাকি বা আলোচনা করে থাকি, যে মানুষের সমাজে প্রচলিত যে সমস্ত কুসংস্কারগুলি আছে তার মধ্যে এটাও একটা, যেগুলি মানুষ টিকটিকের বিশ্বাস করে, দাঁত ফালানো বিশ্বাস করে, খালি কলস দেখা বিশ্বাস করে, পাখি ডাকলেই হবে, পেঁচা ডাকলেই হবে, সকালবেলা বাকি দেওয়া যাবে না, ক্যাশ বাক্সে পাওয়া লাগলেই হবে, রুমের বেলা ঝাড়ু দিতে হবে, সালাম দিতে হবে, রুমে ঢুকলে আগুন দিয়ে শাক দিয়ে আসতে হবে, নতুন বাচ্চা হইলেই হবে, সেই হবে। হাজারো কুসংস্কার যেগুলি আমাদের দেশে চালু আছে, এটা এই কুসংস্কার বলেন এগুলি বা অযাত্রা বলেন অথবা কুবিশ্বাস বলেন, অমঙ্গল যেগুলি মানুষ ধারণা করে থাকে, এগুলি সম্পূর্ণভাবেই বিশ্বাস করা হলো শিরকের অন্তর্ভুক্ত। এগুলি থেকে মানুষ যেই পর্যন্ত নিজের ঈমান আমলকে সেভ না করবে, অর্থাৎ এগুলি থেকে বিরত না হবে, সেই পর্যন্ত শিরক থেকে মুক্তি লাভ করতে পারবে না। আর শিরক থেকে মুক্তি না লাভ করলেই, লাভ করতে না পারা মানেই কি তার শিরকের মধ্যে ডুবে থাকা এবং তাওহীদকে সে উপেক্ষা করা। আপনারা তো এই কথাটা ভালো করে জানেন, শিরকি আমল আল্লাহ কবুল করবেন না। আর শিরককারীদের জন্য যে কত বড় শাস্তি, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় বলেন নাই, অনেক জায়গায় বলছে না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তো অনেক এইগুলি করেছে, সতর্কবাণী উচ্চারণ করছে এই সম্পর্কে। বরং নাবি সম্পর্কেই তো বলেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, নবী তুমি যদি আল্লাহর সাথে শিরক করো তোমার আমলকে বরবাদ করে দেওয়া হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং শিরক অনেক বড় জিনিস। হাদিসে কুদসিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার সাথে শিরক করবে তারাকতুহু ওয়া শিরকাহু, আমি তাকে বাদ দিয়ে দেব, তার শিরকও বাদ দিয়ে দেব। সুতরাং তার সাথেও কোনো সম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে থাকবে না। অতএব কুসংস্কার কোনো বিশ্বাস করার অধিকার নাই। সর্বক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করা, ভরসা করা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে একটা হাদিসের মধ্যেও বলেছেন, যে হাদিসটি আবু দাউদে আছে, মুসনাদ আহমদে আছে, যে আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন, কুলক্ষণ, অযাত্রা, অমঙ্গল, এগুলি বিশ্বাস করা শিরক। এই কথাটি তিনবার বলা হয়েছে। সুতরাং কোনো মানুষ কিভাবে বিশ্বাস করে এটা রাত্রি আর দিনের সাথে কি সম্পর্ক? যখন তার প্রস্তুতি ভালো হয় তখন আসবে, মেহমান নিয়ে আসবে, আত্মীয় স্বজন আসবে, বিবাহের সাথে যে সমস্ত বিষয় সম্পৃক্ত সেগুলি সে ঠিক করবে। ছেলে মেয়ে হওয়া দরকার, সাক্ষী দরকার, ওলি দরকার, কাবিন দরকার, এইগুলি ঠিক করবে। এক। আর দুই নম্বরে বাসর ঘর শ্বশুর বাড়িতে করলে ক্ষতিটা কি? বাসর ঘর বিবাহ শাদী হয়ে গেছে, মেয়ে হালাল করে নিয়েছে, এখন বাসর ঘর করুক, যা এখন বাসর ঘর করুক, বাসে করুক, বিমানে করুক, আর শ্বশুর বাড়িতে করুক, আর বোনের বাড়িতে করুক, আর ভাইয়ের বাড়িতে করুক, নিজের বাড়িতে করুক, নতুন বাড়িতে করুক, পুরাতন বাড়িতে করুক, বিল্ডিং এর বাড়িতে করুক, টিনের ঘরে করুক, সোনের ঘরে করুক, আর কুঠুরি ঘরে করুক, তাঁবুতে করুক, মরুভূমিতে করুক, সেটা হলো সেফটির মধ্যে থাকতে হবে। যেগুলি ইসলামের বিধান সেইভাবে পালন করতে হবে। বাসর ঘর করার যে সমস্ত নিয়ম, সেফটি, পর্দার মধ্যে থাকা, ইমান আমল যাতে ঠিক থাকে, সেখানে গোপনীয়তা রক্ষা থাকে। শ্বশুর বাড়িতে করলে শাশুড়ি তারও সুন্দর করে ব্যবস্থা করে দিবে, আর আদর যত্ন সহকারে দিবে। মেয়ে বিবাহ দিছে কি দেখার জন্য? যেটা হালাল ভাবে ইসলামের যে সমস্ত বিধান আছে সেগুলি করে থাকবে। এটা তার জামাই বউর বিষয় হয়েছে অথবা ছেলে মেয়ের বিষয় হয়েছে, বর কনের বিষয় হয়েছে, যেখানে তার সুবিধা হবে সেখানে করবে। এগুলি তো এরকম কোনো বিষয় নাই। যাই হোক, এই বিষয়ে আপনার বই পুস্তক আর লেখা আছে, আপনারা বই পুস্তক পড়বেন। এই বিষয়ে সুন্দর সুন্দর আলেম ওলামা সুদৃষ্টিভঙ্গি দিয়েছেন। যেমন লাইলাতুজ জাফাফ নামে আল্লাহ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ একটা বইও আছে বাসর ঘর সম্পর্কে, বইটি বাংলা অনুবাদও হয়েছে, নেটেও সার্চ করলে পাবেন, সেখানে অনেক আদব উল্লেখ করা হয়েছে। এই হলো সংক্ষিপ্ত কথা।
অতএব এখান থেকে বোঝা গেল সকল প্রকার অন্যায়, অপরাধ, কুসংস্কার এগুলি থেকে বিশ্বাস করে আমাদের ঈমান আমলকে সেভ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের উপরে আমাদেরকে বিশ্বাস করে পালন করতে হবে। আল্লাহ সবাইকে সেইভাবেই তৌফিক দান করুন। আজ সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।